তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের একটা একদম অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো রুইমাছের লঙ্কা - পোড়া। হ্যাঁ দেখুন, তার জন্যে আমি এখানে 4 পিস শুকনো লঙ্কা নিয়েছি আর 5 পিস রসুনের কোয়া নিয়েছি। এটাকে পুড়িয়ে নেব আগে। দেখুন, আমি গ্যাসটাকে জ্বালিয়ে পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে গ্যাসটাকে জ্বালিয়ে আমি এই রসুন আর শুকনো লঙ্কাকে হালকা করে পুড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে। দেখুন, এই রুইমাছের লঙ্কা - পোড়া খেতে দারুণ লাগে। দেখুন এইভাবে আমি হালকা হালকা করে পুড়িয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখুন একদম হালকা করে আমি পুড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে এবারে আমি কি কি উপকরণ দিই, আগে আমি একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন সরিষার তেলটা দেওয়ার পরে এবারে আমি এই লঙ্কা আর এই রসুনের কোয়াগুলো এইভাবে এর মধ্যে মাখিয়ে দেব। দেখুন এইভাবে আদা ভাঙা করে দেব, বেশি দেব না, এইভাবে দিয়ে দেব। এই রুইমাছের লঙ্কা - পোড়া খেতে দারুণ লাগে। আর এখানে আমি তেঁতুলের কাঁধ নিয়েছি, কিছুটা তেঁতুলের কাঁধ এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে ভালোভাবে আমি এটাকে ম্যারিনেট করে 10 মিনিট এইভাবে রেখে দেবো। মাছের লঙ্কা পোড়া এইটা আমি ম্যারিনেট করে এইভাবে রেখে দেবো। এইভাবে ম্যারিনেট করে রেখে দিয়ে 5 থেকে 10 মিনিট। আর এখানে একটা পেস্ট বানাবো। দেখুন এখানে আমি ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর হচ্ছে টমেটো কুচি, আদা কুচি, আর হচ্ছে এটা হচ্ছে দেখুন এটা হচ্ছে পেঁয়াজ কলি। এই পেঁয়াজ কলি সব একসাথে আমি এই মিক্সির জারে দিয়ে একটা সুন্দর পেস্ট করে নিয়ে ফিরে আসছি। মাম্মা দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন আমি এই পেস্টটাকে এর মধ্যে নিয়ে দেখুন এইভাবে আমি একটু এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা আর দেয়া আছে একটু ধনে পাতা আর আছে পেঁয়াজ কলি। দেখুন আমি হাতটা ধুয়ে ফিরে আসছি। বন্ধুরা, এখানে আমি গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন মিশকা বলছে দো দো, দাদাকে ডাকছে। এবারে আমি একটু এখানে সরিষার তেল দিয়ে দেবো। দেখুন বা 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 বন্ধুরা, এখানে আর কোনো উপকরণ দেওয়ার নেই, একদম অতি সহজে একটা দুর্দান্ত রেসিপি, খেতেও দুর্দান্ত লাগে। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে একদম অল্প উপকরণে এই লঙ্কা পোড়াটা রেডি হয়ে যাবে। দেখুন, ভিতর থেকে রসুনগুলো নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন, যে ম্যারিনেট করে রেখেছিলাম রসুনগুলো পুড়িয়ে নিয়ে রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, একদম অতি সহজে একটা দুর্দান্ত রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। এখানে অন্য উপকরণ কিছুই লাগে না। দেখুন, একটু টক টক ঝাল ঝাল, খেতে দুর্দান্ত লাগে। এর মধ্যে একটু আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। এর মধ্যে অল্প সামান্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমার এই পেস্ট করা যে মশলা নিয়েছি, মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই মশলাটাকে আমি যতক্ষণ না এর থেকে জল বার হয়ে আসছে একটু কষিয়ে নেব। দেখুন, এই রুইমাছের লঙ্কা পোড়ার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, এই রুইমাছের লঙ্কা পোড়া করতে গেলে একটু তেঁতুলের কাঁট বা একটু টক দই দেবে বা একটু লেবুর রস দেবে, তাহলে খেতে আরও দুর্দান্ত লাগবে। এবারে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি অল্প সামান্য চিনি দিয়ে দিলাম, যাতে টক মিষ্টিটা একদম ব্যালেন্স হয়ে যায়, একদম সবুজ কালার হবে আর খেতে দুর্দান্ত লাগবে। অল্প সামান্য হলুদ দিতে হবে, এখানে গুঁড়ো লঙ্কার কোনো কাজ নেই, গুঁড়ো লঙ্কা এখানে কোনো প্রয়োজন নেই। দেখুন, আমি অনবরত নেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর একদম সবুজ কালার হয়েছে, দেখতেও দারুণ লাগছে। এর মধ্যে একদম অল্প সামান্য একদম মাপ করে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেবো। দেখুন, এই মশলা ধরা জল এক বাটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার জল আমি মশলাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব।
বন্ধুরা, মশলাটা আমার ফুটছে। এবারে আমার এই ম্যারিনেট করা মাছটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে রুই মাছ ছাড়াও কাতলা মাছ বা অন্য কোনো জ্যান্ত মাছ দিয়ে এই লঙ্কা পোড়াটা বানাতে পারো। অবশ্যই একটুখানি টক দেবে, কিন্তু টকটা না দিলে খেতে দারুণ লাগবে না। পেঁয়াজ করলে দিলে দিতেও পারো, নাও পারো, পেঁয়াজ দিলেই হয়ে যাবে। কিন্তু আমার কাছে ছিল, এখন শীতকাল তো সব রকম সবজি পাওয়া যায়, ওই জন্যে দিয়েছি আরও টেস্টি হওয়ার জন্য। আরও টেস্টি হবে আর খেতে দুর্দান্ত লাগবে। আবারও একটুখানি আমি এর মধ্যে জল দিয়ে দেব। এই মশলা দিয়ে হাফ বাটি, টোটাল আমি 1.5 বাটি জল দেব। দেখুন, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন, একটু ঢাকা দেব, দিয়ে 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে আমি দেখে নেব মাছটা কি সুন্দর হয়েছে, ভালো সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাছটা, একদম একটা দুর্দান্ত কালার এসছে একদম। এর মধ্যে একটু আমি দেখুন সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন, অল্প সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে খেতে দুর্দান্ত লাগে। আবারও একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন, দিয়ে আমি এখানে ছাই গরম মশলা নিয়েছি, ছাই গরম মশলা এর মধ্যে দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন, একবার হলেও এইভাবে বানিয়ে নেবে রুই মাছ দিয়ে বা কাতলা মাছ দিয়ে রুইমাছের লঙ্কা পোড়া। খেতেও যেমন দেখতেও তেমন। দেখুন কত সুন্দর লাগছে। সবাই ভালো থেকো।